আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখুন, এই ভিডিওটি আমি আরও কয়েকবার করেছি, আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। ঔষধ ছাড়া কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় এবং যাদের প্রেশার আছে তাদেরকে নিয়ে কিছু আলোচনা এবং যাদের ফ্যাট আছে তাদেরকে নিয়ে কিছু আলোচনা। বিশেষ করে যাদের বয়স 20 প্লাস, তারপর থেকেই খাবারগুলো কিভাবে খেতে হবে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। আর সর্বপ্রথম একটা কথা বলি, আজকে ফাইবার কী জিনিস আগে বুঝতে হবে আপনারা। আমি আবারও বলছি, ফাইবার কী জিনিস এটা আগে বুঝতে হবে, জানতে হবে আপনি। ফাইবার হলো যে কোনো আঁশ জাতীয় জিনিস, ফাইবারযুক্ত খাবার, যেমন চাল, ক্যালোরি। চালের ভিতরে যে লাল চালটা আছে ওটা কিন্তু ফাইবারযুক্ত খাবার। সাদা চালটা কিন্তু ক্যালোরি, যেটা মেশিনে প্রসেসিংয়ে কাইটা লাগে। তো মূলত কথা আজকে দেখুন, আমি এই যে ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখুন আজকে কি কি খাবার আয়োজন করলাম। এখানে দেখুন শসা আছে, শসা কিন্তু ছিলি নাই, ছিলা সুদ্ধা। এখানে দু পিস পেঁয়াজও আছে, এটা কিন্তু বাসায় পেঁয়াজুটা কি করবেন আপনারা, এই বাসায় নিজে বানাবেন পেঁয়াজুটা। এখানে সবজি আছে, এক পিস ডিম আছে, টমেটো আছে, তারপর হলো আপনার এই যে গাজর আছে, তারপর এই যে পেঁয়াজ আছে, এই যে এখানে ফুলকপি আছে, এখানে যে বেগুন, দেখুন যেটা সুস্বাদু একটা খাবার, বেগুন আছে, এখানে একটু সালাদ আছে। তো মূলত আজকে এই খাবারগুলো হলো ফাইবারযুক্ত খাবার। আপনারা সবসময় এই খাবারটা কি খাবেন, তবে যাদের ডায়াবেটিস আছে আর প্রেশার আছে তাদের জন্য। আর হলো ফ্যাট, ক্যালোরি, ফ্যাট, কার্বোহাইড্রেট, চর্বি, এগুলো কিন্তু আসলে আপনারা একদিনে শিখতে পারবেন না। আস্তে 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 ভিডিওগুলো দেখবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, আমি কিন্তু একজন প্রতিবন্ধী, আমি একটা সড়ক দুর্ঘটনা, আমার একটা ডান পা চলে যায়। তো আপনাদের কাছে যদি আমি ভালোবাসা পাই, অবশ্যই আমি আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি। এখানে যে খাবারগুলো আছে, এই খাবারগুলো কিন্তু খুব সুস্বাদু খাবার। আপনারা নিজে বাসায় খাবারটা তৈরি করবেন, কোনো হোটেল থেকে আনবেন না, বাসায় নিজে তৈরি করবেন। সব সময় মনে রাখবেন, ফাইবারযুক্ত খাবার আগে জানতে হবে, বুঝতে হবে। এখানে যত খাবার আছে সবগুলো ফাইবারযুক্ত খাবার, কিন্তু গাজরটা কিন্তু সুগার আছে। তারপরে আমি 2-3 পিস দেই। এখানে আপনি লাল চালের ভাত দিতে পারেন, লাল চালের ভাত লাল চালের ভাত বাজারে পাওয়া যায়, লাল চালের ভাত কিন্তু একটু দাম কম। তবে আপনারা সবসময় যাদের বয়স 20 প্লাস হয়েছে তখনই আপনি আপনার খাবারকে পরিবর্তন করবেন। 20 পর্যন্ত, 0 থেকে 20 পর্যন্ত বয়স কোনো কিছু বাঁচার দরকার নেই, সব কিছু খাবেন। 20 প্লাস হয়েছে তখন আপনি কন্ট্রোল করবেন খাবার, ঠিক আছে। আর বেশি বেশি সাগরের মাছ খাবেন। কি মাছ? সাগরের মাছ। সাগরের মাছের তেল খাবেন, ওই তেলটা খাইলে আপনার চর্বি কাটিয়ে যাবে। তবে বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে কিছু খাবার আমি নিজে খাই, খাইয়ে আপনাকে দেখাইতেছি। যখন আমি সর্বপ্রথম যে খাবারটা আনকমন খাবার, এই খাবারটা আমি সর্বপ্রথম খাই। এগুলো কিন্তু সবাই মোটামুটি জানেন। এই যে ফুলকপিটা, এটা কিন্তু সবাই খাইতেছে না, এটা কিন্তু কাঁচা। যাদের সমস্যা হয় খাইতে, তারা একটু হালকা সিদ্ধ করে নেবেন, বেশি সিদ্ধ করবেন না। বেশি সিদ্ধ করলে এটা ভিটামিনটা, ক্যালসিয়ামটা চলে যাবে। হরমোন কি জিনিস জানতে হবে, হরমোন কিসে থেকে তৈরি হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, এই ভিডিওটা নিয়ে আজকে শেষ করবো, এখানে বেশি বিস্তারিত করব না। আমি আজকে এই যে খানা শুরু করলাম। তবে খাবারের আগে পানি খেতে হবে। এই যে পানি, যে খাবারের আগে পানি খাবেন, খাবারের পরে খাবেন। যদি বেশি সমস্যা হয় তাহলে বা খাবারের মাঝখানে একটু পানি খাবেন। বিসমিল্লাহ। একটু ঝোলের ভিতরে এবার দিয়ে বেগুন, একটু পেঁয়াজ খাইলাম। একটু শসা খেতে পারেন। এভাবে আস্তে আস্তে খাবারটা খাবেন, খাবারকে চিবিয়ে চিবিয়ে খাবেন কিন্তু। এখানে আলাদা একটু সালাদ বানাইছি, এই যে পেঁয়াজ খেতে পারেন বা একটু সবজি খেতে পারেন। আমি ফুলকপিটা বেশি ভালোবাসি, তার জন্য ফুলকপিটা খাই বেশি।
একটু ডিম, আপনাদের যখন যেটা ভালো লাগে ওই জিনিসটা খাবেন।